অন্ধত্ব নিবারণ কর্মসূচীতে নজির গড়ল ঝাড়গ্রামের নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল। জঙ্গলে ঘেরা ছোট্ট জনপদ নয়াগ্রাম। মুখ্যমন্ত্রীর উদ্যোগে এখানে স্থাপিত হয় একটি সুপার স্পেশালিটি হাসপাতাল। সম্প্রতি এখানে স্থাপিত হয়েছে ডায়ালাইসিস ইউনিট ও সিসিইউ। ডায়ালাইসিসের ও সিসিইউ এর পাশাপাশি এই হাসপাতালের অত্যন্ত গর্বের বিষয় হল চক্ষু বিভাগ। হাসপাতাল সুপার ডক্টর দেবাশিস মাহাতো জানান, দূরদূরান্ত থেকে মানুষ এখানে চোখের চিকিৎসা গ্রহণ করতে আসেন। ভোর থেকেই আউটডোরে লম্বা লাইন শুরু হয়। অন্যান্য চোখের অস্ত্রোপচারের পাশাপাশি গত বছর এই হাসপাতালে শুধু ছানি অপারেশনই হয়েছে 1308টি। হাসপাতালের চক্ষু সার্জন ডক্টর শান্তনু পাত্র 1144টি অপারেশন করেছেন। হাসপাতাল সুপার জানান, এত সংখ্যক অপারেশন করার পরও অস্ত্রোপচারের তারিখ পাওয়ার জন্য রোগীদের 2 থেকে 3 সপ্তাহ অপেক্ষা করতে হতো। এই অপেক্ষা নিরসন করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়। আউটডোর ও এমার্জেন্সি পরিষেবা অক্ষুণ্ণ রেখে জমে থাকা সমস্ত ছানি অপারেশনের পরপর 3 দিনে করে দেওয়ার ব্যবস্থা করা হয়। 3 দিনে মোট 130টি ছানি অপারেশন হয়। অপারেশন শেষে হাসপাতাল সুপার পুরো সার্জিক্যাল টিমকে এবং এই সেশনে যুক্ত deputy nursing superintendent, nursing in charge, nursing staff, ward boy, OT boy, sweeper সবাইকেই শুভেচ্ছা জানান। নজির সৃষ্টিকারী চিকিৎসক ডক্টর শান্তনু পাত্র জানান, এত সংখ্যক রোগীর অস্ত্রোপচার আমার কাছে একটি চ্যালেঞ্জ ছিল। আমি স্টেরিলাইজেশন এবং অপারেশনের প্রতিটি ধাপকে গুরুত্ব দিয়েছি। পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি এই 3 দিন মাইক্রোসার্জারির রোমাঞ্চ উপভোগ করেছি এবং সমস্ত রোগী ভালো আছেন, রোগীরা উপকৃত হয়েছেন। এটাই একজন চিকিৎসকের কাছে সবচেয়ে বড় পাওনা।
চোখে ছানি পড়েছিল।
আচ্ছা, দেখতে পেতেন উনি?
না, দেখতে পেতেন নি আগে। তারপরে এখানে খড়িকা ইয়েতে হসপিটাল নিয়ে আসলাম। 4 তারিখে অপারেশন হয়েছে একটা চোখ, বর্তমান ভালোই দেখতে পাচ্ছেন। আর আজকে আর একটা অপারেশন হবে, এই জন্য ডেকেছেন ডাক্তারবাবু 26 তারিখে।
কোনো পয়সা লেগেছে?
না, কোনো পয়সা টয়সা লাগেনি।
বিনা পয়সায় অপারেশন হচ্ছে, কি বলবেন?
ফ্রিতে সব ট্রিটমেন্ট ইয়ে পরিষেবা পেয়েছি।
কি বলবেন ডাক্তারবাবুকে?
ধন্যবাদ জানাবো ডাক্তারবাবুকে।
আপনার নাম কি?
পঞ্চানন সিং।
বাড়ি কোথায়?
আলমপুর। পেশেন্টের বাড়ি জগন্নাথপুর, উনি আমার দিদি পেশেন্ট।
হয়েছে।
3 দিনে 130টি ওটি হয়েছে। এই ব্যাপারটা পুরোপুরি একটা চ্যালেঞ্জ ছিল, কারণ মানে এত সংখ্যায় ওটি করা একটা কঠিন ব্যাপার। একটি পোস্টেরিয়র ক্যাপসুল থাকে চোখের ভিতরে, যেটা হচ্ছে মাত্র 3 মাইক্রন তার থিকনেস। এই 3 মাইক্রনের উপরে আমাদের সমস্ত কাজটা করতে হয়। যাই হোক, মানে ভালোভাবে ওটি হয়েছে, 130টি ওটি হয়েছে।
স্যার, ক্রিটিক্যাল কতগুলো ছিল এর মধ্যে?
এর মধ্যে অনেকগুলো ক্রিটিক্যাল কেসও ছিল, সেগুলো খুব ভালোভাবে মানে সম্পন্ন করা হয়েছে। এই 3 দিন আমি কিন্তু এই মাইক্রো সার্জারির প্রফেশনাল ডিউটির ফাঁকে ফাঁকে, প্রফেশনাল ডিউটি ব্যতি রেখে আমি কিন্তু একটি মানে রোমাঞ্চ অনুভব করেছি এবং সমস্ত কেস ভালো আছে। হ্যাঁ, মানে পেশেন্ট, রোগী উপকৃত যখন হয় তখন ডাক্তারের সেটাই সবথেকে বড় পাওনা।
আগামী দিনে, আগামী দিনের থেকে বড় কিছু?
হ্যাঁ? ক্রিটিক্যাল কেস বলতে বেশ কিছু ক্রিটিক্যাল কেসের অপারেশন হয়েছে। কয়েকদিন আগে হীরক লাহিড়ী নামে একটি পেশেন্ট, উনি এসেছিলেন কলকাতা থেকে এবং এক চোখ নো পিএল, মানে কোনো আলো নেই, চোখ নষ্ট হয়ে গেছে এবং আদার আই, অন্য চোখটা, অন্য চোখের অবস্থাও খুব খারাপ ছিল। খুব ছোট পিউপিল, মানে চোখের মণি খুব ছোট, তার সঙ্গে ব্ল্যাক ক্যাটারাক্ট, তার সঙ্গে পেশেন্টের অনেক কিছু লেজার টেজার অনেক কিছু করা আছে। এবার দেখলাম যে আমি ছানিটা যদি সরিয়ে দিতে পারি তাহলে পেশেন্ট দেখতে পাবে এবং সেই অপারেশনটা আমি করেছিলাম রিস্ক নিয়ে এবং তাতে পেশেন্ট ভালো আছে, পেশেন্ট দেখতে পাচ্ছে, আমি খুশি।
এরপরে কি আরও বেশি করে যদি
কোয়ালিটি মেনটেন করতে হয়। আমরা যে এই সেশনটা করলাম, এই যে সেশন করলাম, 130টি পেশেন্টের আমরা অপারেশন করলাম, এতে কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হয়েছে। বিশেষ করে আমরা স্টেরিলাইজেশনের উপর গুরুত্ব দিয়েছিলাম, বেশি করে স্টেরিলাইজেশনের উপর গুরুত্ব দিয়েছিলাম, কারণ চোখের যদি ইনফেকশন হয়ে যায় তাহলে কিন্তু খুব বাজে কাণ্ড ঘটতে পারত। কিন্তু এখানে স্টেরিলাইজেশনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। অটোক্লেভিং এবং ওটির যে স্টেরিলাইজেশন সেগুলো মেনটেন করা হয়েছে ঠিকঠাক করে এবং অপারেশনের প্রতিটা স্টেপ যত্ন নিয়ে ভালোভাবে করা হয়েছে। প্রি অপারেটিভ যে পেশেন্টের ইনভেস্টিগেশনগুলো হয় সেগুলো আমরা ঠিকঠাক করেছি। প্রতিটি পেশেন্টের মানে biometry, syringing, ECG, blood pressure, blood sugar সমস্ত কিছু করা হয়েছে। অ্যানাস্থেটিস্টকে বসিয়ে রাখা হয়েছে কাছে, যদি কোনো কমপ্লিকেশন হয় তা দেখার জন্য। এবং পোস্ট অপারেটিভ যেটা, আমরা প্রত্যেকটা পেশেন্টকে ভর্তি রেখেছি এবং তার পরের দিন ড্রেসিং করে যা যা প্রয়োজন সমস্ত ওষুধপত্র দিয়ে ছাড়া হয়েছে। তার ফলেই মানে এই সেশনটা, আমাদের এই সার্জিক্যাল সেশন সাকসেসফুল হয়েছে। এবং এই সার্জিক্যাল সেশন এর জন্য আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুপার সাহেবকে, হ্যাঁ, যার উদ্যোগ ছাড়া এবং যার প্রতিটি মুহূর্তে তিনি কাছে থেকেছেন, সেই জন্যই সম্ভব হয়েছে এই বড় কর্মকাণ্ড। তার সঙ্গে আমরা পেয়েছি আমাদের nursing superintendent, deputy nursing superintendent, ওনারা নিজেরা পেশেন্টের বিছানা গুছিয়ে দিয়েছেন, প্রত্যেকটা পেশেন্টের কাছে গিয়ে খোঁজ খবর নিয়েছেন, কে খাচ্ছে কি না খাচ্ছে সমস্ত কিছু ওনারা খোঁজ খবর নিয়েছেন। আর আমাদের যে ওটি স্টাফ, ওটির যারা নার্সিং স্টাফ, তারা খুবই দক্ষ, তারা এই 3টে দিন প্রচুর পরিশ্রম করেছে। তার সঙ্গে আমাদের ওয়ার্ডের যে ইনচার্জ তিনি প্রতিটি পেশেন্টকে দেখেছেন এবং ওয়ার্ডের যারা নার্সিং স্টাফ তারাও প্রাণ ঢেলে কাজ করেছে। এবং শুধু নার্সিং স্টাফ নয়, যারা গ্লোবালের আমাদের যে সংস্থা এখানে ওয়ার্ড বয় বা ওটি বয় নিয়োগ করে, হ্যাঁ, তাদের যা কর্মচারী ছিল তারাও প্রচণ্ড পরিশ্রম করেছে। ইভেন একটি সুইপারও এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর শান্তনু পাত্র।